এ খারাপ করে কইস তুই, এ খারাপ করে কইস, গরিবের বাচ্চা।
ভাই আমি রোজা থেকে আপনার কাজ করে দিছি, ভাই আপনি এইভাবে মানুষ ঠকাবেন তা আমি কখনো ভাবতে পারিনি।
এ তুই খারাপ করে কইলি, এ খারাপ করে কইলি, এ তুই খারাপ করে কইলি, এ খারাপ করে কইলি, এ তুই চিনিস আমার চিনিস?
থামেন মিয়া। ভাই ঠান্ডা মাথায় আমার কথাটা শোনেন।
কি যে ডাক্তার গান খালাম। এ তুই কিন্তু ভালো কাজ করবি। এ আজকে এই জিনিস তুই কাজ করবি, কাজ করার পরে বেতনটা আমাদের হাতে নিয়ে যাবি, বুঝিস?
ভাই সমস্যা নেই, আমি ভালোভাবে কাজ করবানি। ভাই আপনি দ্রুত টাকাটা দিয়ে দেন, আমার টাকার খুব প্রয়োজন।
এ আমার দেখে কি তোর ফকির মনে হচ্ছে? আমি এলাকার সেরকম একজন লোক।
ঠিক আছে ভাই, তাহলে আমি কাজে যাই। আহ, জমির কাজটা আল্লাহর রহমতে শেষ হয়ে গেছে। জমির একটু ওটা কাজ ছিল তা করে দিলাম। এখন শুধু সাহেবের আসার অপেক্ষা। সাহেব বলেছিল বিকেলে এসে টাকাটা দিয়ে যাবেন।
এ কাজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভাই কাজ হয়ে গেছে।
এ তুই কত টাকা করলি? 200 টাকা করলি না? তারা দিচ্ছি।
দাঁড়ান দাঁড়ান ভাই, কি উল্টো পাল্টা কথা বলতেছেন আপনি?
এ তো 200 টাকাই তো ছিল।
ভাই আপনি 1000 টাকার বেতন 200 টাকায় দিচ্ছেন কেন?
কি 1000 টাকা? 1000 টাকা জীবনে জয়িতে হয়েছি?
ভাই আমি রোজা থেকে আপনার কাজ করে দিই, আপনি কেমন উল্টো পাল্টা কথা বলতেছেন?
এ তুই বললাম ছোট মেয়ে মেলা কথা করছিস, 200 টাকা কেন 2 টাকা পাবি না।
ভাই মানুষ এতটা খারাপ হবে তা আমি কখনো ভাবিনি।
এ খারাপ করে কইস তুই, এ খারাপ করে কইস, গরিবের বাচ্চা।
ভাই আমি রোজা থেকে আপনার কাজ করে দিছি, ভাই আপনি এইভাবে মানুষ ঠকাবেন তা আমি কখনো ভাবতে পারিনি।
এই তুই কারে কি কইস? এই আমি এলাকার সেরকম একজন লোক।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, থামেন ভাই, থামেন থামেন থামেন।
এ তুই কি রকম দিয়েছিস? যা যা।
ভাই আমি রোজা থেকে কাজ করি, এখন এই লোকটা আমার বেতন দিচ্ছে না।
ভাই আমি ওই লোকটার ব্যবহার দেখেই বুঝে গেছি ওই লোকটা কতটা খারাপ।
এ তুই খারাপ করে কইলি, এ খারাপ করে কইলি, এ তুই খারাপ করে কইলি, এ খারাপ করে কইলি, এ তুই চিনিস আমার চিনিস?
থামেন মিয়া। ভাই ঠান্ডা মাথায় আমার কথাটা শোনেন।
কি যে ডাক্তার গান খালাম।
ভাই আপনি প্রথমত এই লোকটার পরিশ্রমের মূল্যটা দেননি। ভাই এই লোকটা রোজা রয়েছে, আপনি কেমন মানুষ ভাই? ভাই আপনি যে এত গুনাহ করছেন তার কোনো মাফ নেই। ভাই আমি আরো আগে শুনেছি আপনি গ্রামে এরকম কাজ আরো অনেক করেছেন। ভাই আপনি আল্লাহর কাছে তওবা করেন, যেন আল্লাহ আপনাকে মাফ করে দেয় আর এনার টাকাটা দিয়ে দেন।
ভাই আগে কখনো তো আমাকে এইভাবে কেউ বুঝায়নি, আমি সেই জন্য বুঝতে পারিনি।
ভাই এই লোকটার টাকাটা আপনি দিয়ে দেন ভাই।
ভাই আমি যার কাছ থেকে এরকম অন্যায় করেছি তাকে আমি টাকা দিয়ে দেবো।
ভাই এটা তো অনেক ভালো কথা। ভাই আপনি ইসলামের দিকে ফিরে যান, এরকম কাজ আর করেন না।
ভাই ঠিক আছে ভাই, আমি আর এরকম কাজ করবো না।